আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ইয়ারিং নিয়ে। তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আমরা প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে বড় একটা ঝুমকা লং মিনা করা, কালার আছে।
মিনা করা, হ্যাঁ কালার আছে, হ্যাঁ কালার হবে।
এটার প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে একবার হোলসেল প্রাইস হলো দুশো আশি টাকা,
দুইশো আশি টাকা। হোলসেল প্রাইস দুইশো আশি টাকা,
দুশো আশি টাকা। যারা বিজনেস করতে যাচ্ছে ওই ক্ষেত্রে দুশো আশি টাকা।
একদমই রিজনেবল প্রাইস দুইশো আশি টাকা,
এটা আছে একদম দুশো টাকা, কুন্দনের
দুইশো টাকা একদম হোলসেল প্রাইস দুইশো টাকা।
দুশো টাকা।
আরও অনেক কালেকশন আছে, আমরা দেখাচ্ছি।
এই যে এই ঝুমকাটা, হ্যাঁ অনেক সুন্দর কুন্দনের মধ্যে তিনশো টাকা, অনলি তিনশো।
এটা দেখুন, এটা কত? তিনশো টাকা। ওকে,
এই যে এটার মধ্যে এটা আছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এটার কিন্তু এই যে এই কানাডার কারণে প্রাইসটা, এটার কালার আছে, কালার দেওয়া যাবে।
ওকে, কালার আছে, কালার দেওয়া যাবে। এইটা দেখুন,
হ্যাঁ এটা আছে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা প্রাইস পড়বে অনলি।
হুম তিনশো টাকা।
ওকে, ঝুমকা তিনশো টাকা প্রাইস। এটা কত?
এটা আছে মিনা করা, এটার মধ্যে এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এর সাইডে আর একটা কিউট ঝুমকা আছে, খুবই কিউট এবং প্রিটি একটা ঝুমকা। এটা কত?
দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
ঝুমকাটা সবাই জানে, এটার অনেক জনপ্রিয়তা আছে।
এই যে
এটা হলো দুশো টাকা, অনলি দুশো।
দুইশো টাকা, অনেক সুন্দর একটা ঝুমকা।
দেখে তার কারণ হলো যে স্ক্রিনশট দিতে তাহলে আপুদের সুবিধা হবে।
এই যে সুবিধা হবে।
হ্যাঁ এই যে দুশো পঞ্চাশ টাকা, ময়ূর
এই যে এটা একটা আছে, ওয়াও, এটা কত? দুইশো পঞ্চাশ। এটা আরেকটা আছে, এটা কত?
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
অনেক জনপ্রিয়তা, দুইটা কালার, সিলভার গোল্ডেনের মধ্যে কালার হবে।
এই যে
এটা হলো দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো টাকা, অনলি দুশো।
প্রাইস দুইশো পঞ্চাশ। এইটা দেখুন দুইশো টাকা।
এই যে তিনটা করে ঝুমকা হবে, হ্যাঁ অনলি হচ্ছে।
ওকে, এটা হচ্ছে আফগানি দুল, এটা প্রাইস
এই যে কালার হবে, হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস হলো দুশো পঞ্চাশ টাকা, বিক্রি হতো আগে, এখন দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা অনলি। কালার অ্যাভেলেবেল আছে, দুইশো বিশ টাকা। এইটা দেখুন তিনশো টাকা প্রাইস।
অনলি তিনশো।
দেখুন অনেক সুন্দর বড় একটা ইয়ারিং, তিনশো টাকা।
সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ অনেকে মনে করে যে ভারী না, ভারী না,
হ্যাঁ, অনেক হালকা, মানে একদম যে ভারী এরকম না।
হালকা।
আরো কালেকশন আছে, এই যে ময়ূরের আরেকটা কালেকশন, এটা কত?
এই যে এটার মতো কালার আছে, এটার প্রাইসটা হলো একদম আড়াইশো।
আড়াইশো টাকা।
মতো কালার আছে, এই যে
এই যে কালার আছে, এটা কত?
এটার প্রাইস হলো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এটার। অনেক সুন্দর সুন্দর কানের দুল কিন্তু আজকে দেখাচ্ছি। ওয়াও, এটা খুবই প্রিটি একটা ঝুমকা, দেখুন
হ্যাঁ কালার হবে, এটার এটার প্রাইস হলো মাত্র আপনার দুশো টাকা।
দুইশো টাকা।
দুল আছে মিনা করা,
এই যে এটা একটা দুল আছে মিনা করা, দেখুন ওয়াও, এটা হচ্ছে গামারের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর, দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা, মিনা করা
আর এগুলো কিন্তু কালার সহজে নষ্ট হবে না।
টাকা।
এটা একটা আছে দুইশো পঞ্চাশ টাকা অনলি।
অনেক সুন্দর সুন্দর আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ,
সামনে উপরে ময়ূরটা আছে, অনেক সুন্দর, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ময়ূরের ডিজাইন করা। ওয়াও, এটা তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। ভিউয়ার্স, কালার আছে প্রত্যেকটার। এইটা দেখুন, ওয়াও, এটা কত ভাইয়া?
এটা পড়বে প্রাইস পড়বে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা অনলি। এই যে এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, ছয়টা কালার হবে।
হ্যাঁ কালার হবে ছয়টা,
এটা দেখুন, এটা কত?
মাত্র তিনশো।
তিনশো টাকা।
এটা একটা আছে, এটা কত?
তিনশো টাকা।
তিনশো।
নিচে পাঁচটা করে ঝুমকা দেওয়া।
এইটা হচ্ছে তিনশো পঞ্চাশ, পাঁচটা ঝুমকা এরিস্টোনের।
হ্যাঁ, এই হাজরা করা, এটা দুশো টাকা, অনলি দুশো।
এই যে দুশো টাকা। এটার আবার ডিজাইন আছে, এই যে গোল একটা আর একটা এই যে ফুল।
হ্যাঁ, ইয়ার পুতুল মাত্র
এই যে এই ইয়ারিংটা একটু দেখাচ্ছি, ওয়াও, কত এটা?
মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এই যে ঝুমকা আরো আছে সুন্দর ছোট প্রিটি একটা ঝুমকা, এটার প্রাইস দুইশো পঞ্চাশ।
মিনা করা অনেক সুন্দর, দুশো পঞ্চাশ,
ঝুমকার অনেক কালেকশন আছে, এই যে দেখুন ছোট একটা ঝুমকা, এটা কত?
দুশো টাকা,
দুইশো টাকা। আরো ঝুমকা আছে দেখুন, এটা একটা আছে, এটা কত?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, বড়টা, ওইটার বড়টা আর কি।
এটা বড়টা, ওটারে বড়টা
এখানে আরো কিছু ইয়ারিং আছে, এই যে এটা কত?
গাজরা করা, এটা মাত্র দুশো টাকা,
দুইশো টাকা। আরো অনেক অনেক ইয়ারিং আছে, আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। ওয়াও, এটা কত?
দুশো টাকা।
দুইশো টাকা অনলি। কাটাইয়ের আছে, কাটাই দুইশো পঞ্চাশ করে কাটাইয়ের গুলো।
হ্যাঁ, কাটায়ের আছে, এগুলো দুশো পঞ্চাশ টাকা করে আছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা,
এই যে এটা হচ্ছে কালার আছে, দুইশো পঞ্চাশ টাকা প্রাইস অন।
অনলি দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
কুন্দন আর মিনা করা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ,
এটারও কালার আছে, ছয়টা কালার হবে, দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই যে দুশো পঞ্চাশ টাকা করে, এই যে
ওকে, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ করে।
অনলি দুশো পঞ্চাশ টাকা,
এটা দেখ দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
দুশো পঞ্চাশ টাকা, একশো টাকা।
এই যেটা হচ্ছে মিনা করা দুইশো করে গামারের।
এগুলো গামারের,
আরো অনেক কালেকশন আছে।
এই যে গামারের এটা আছে অনলি দুশো, অনলি দুশো পঞ্চাশ,
এই যে দুইশো টাকা। এই যেটা হচ্ছে দুইশো পঞ্চাশ করে। এই যেটা হচ্ছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ।
আরো অনেক কালেকশন আছে।
জানে এটা আগ থেকে সাড়ে তিনশো টাকা, এখনো সাড়ে তিনশো টাকা আছে। এটা অনেক জনপ্রিয়তা।
এটা সাড়ে তিনশো টাকা না,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ঝুমকা।
মানে উপরের ডিজাইনগুলো আবার চেঞ্জ আছে, নিচেরটা ঠিকই আছে, উপরের ডিজাইনগুলো চেঞ্জ।
হ্যাঁ, চেঞ্জ আছে, এই যে চেঞ্জ আছে, কালারও আছে, এগুলার ডিজাইন তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ না তিনশো, তিনশো পঞ্চাশ। ওকে,
আর এটা হলো দুশো টাকা, অনলি দুশো।
দুইশো টাকা,
একটা প্রোডাক্ট আসছে একদম নতুন, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। সো ভিউয়ার্স, এগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন রাজ ইমিটেশন জুয়েলারিতে, তিনশো তিরানব্বই সাতচল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।